আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন doctor Kalyan Rudra, West Bengal Pollution Control বোর্ডের chairman. Welcome to ANM News, sir. আমরা একটু আপনার থেকে জেনে নেওয়ার চেষ্টা করব আজকের এই প্রোগ্রাম সম্পর্কে, যেটা পুরুলিয়াতে অনুষ্ঠিত হচ্ছে।
না, এই প্রোগ্রামটা শিরোনাম হচ্ছে মিশন লাইফ। এটা সারা ভারত জুড়ে এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম। অ্যাওয়ারনেস মানে হচ্ছে আমরা যে সময়টার মধ্যে দিয়ে যাচ্ছি তাতে আমরা লক্ষ্য করছি যে বিশ্ব জুড়েই বাস্তুতন্ত্র বা পরিবেশের ভয়ঙ্কর একটা অবক্ষয় হয়েছে। সেই অবক্ষয়ের ফলে আমাদের চারটে স্তর, একটাকে বলে লিথোস্ফিয়ার অর্থাৎ ভূত্বক, তারপরে হাইড্রোস্ফিয়ার পৃথিবীর জল, নদী এবং সাগরকে মিলে একসাথে বলা হয়, অ্যাটমসফিয়ার অর্থাৎ যেখানে বায়ুমণ্ডল, আর বায়োস্ফিয়ার। এই চারটে স্ফিয়ারে ভয়ঙ্কর আঘাত লেগেছে এবং এই আঘাতটা এত ভয়ঙ্কর যে এটা সভ্যতা একটা গভীর থেকে গভীরতম সংকট ডেকে এনেছে। আমরা দেখছি পৃথিবীটা ক্রমশ উষ্ণ হয়ে উঠছে, জলস্তর এগিয়ে এসে গ্রাস করছে, ঘূর্ণিঝড়ের প্রবণতা বাড়ছে, মাটি তার উর্বরতা হারাচ্ছে, ভূজীব বৈচিত্র্য হারিয়ে যাচ্ছে। ফলে একটা গভীর থেকে গভীরতম সংকটের মুখোমুখি এই পৃথিবী। ফলে আমাদের মিশন লাইফের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের লাইফস্টাইল বা জীবনশৈলীকে আরও পরিবেশ বান্ধব করতে হবে। ফলে 7টা সেক্টরের কথা বলা হয়েছে, যেমন জল সংরক্ষণ করতে হবে, শক্তি সংরক্ষণ করতে হবে, খাদ্যের অপচয় কমাতে হবে, আমাদেরকে অর্গানিক ফার্মিং আরও বেশি করে বা যেটাকে আমরা বলি জৈব কৃষিতে ফিরতে হবে, বাতাসের দূষণ কমাতে হবে। এই কাজে বাচ্চাদের বা ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করাটা হচ্ছে মিশন লাইফের মূল উদ্দেশ্য। সেই জন্য আমরা পশ্চিমবঙ্গের নানান জায়গায় স্কুলকে নিয়ে অনুষ্ঠান করি এবং আজকে আমরা পুরুলিয়াতে এই এসছি। এখানে 20টা স্কুলের বাচ্চাদের নিয়ে, শিক্ষকদের নিয়ে আমরা এই কর্মশালা বা নেচার স্টাডি ক্যাম্পটা করলাম। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যাদেরকে বাচ্চাদেরকে পরিবেশ সচেতনতা এবং বাস্তুতন্ত্র রক্ষায় আমরা উদ্বুদ্ধ করতে পারি, সেই উদ্দেশ্যেই এই আজকের এই কর্মশালা।
একদমই স্যার, আমরা দেখেছি এরকম আরও ওয়ার্কশপ আপনারা আরও অর্গানাইজ করেছেন, এই স্কুলগুলো পার্টিসিপেট করছে। তো এরপরে আপনারা যে মানে কি আপনাদের মনে হচ্ছে যে এটা এই যে ছাত্রছাত্রীদের দ্বারা হচ্ছে, এটা পজিটিভ এফেক্ট কতটা আপনারা ফিল করছেন?
না, ছেলেরা তো সুন্দর সুন্দর মডেল তৈরি করেছে, তারা ছবি এঁকেছে, সেই ছবিতে সবগুলোই এত ভালো যে এদেরকে ক্রমপর্যায়ে সাজানো খুব কঠিন।
হ্যাঁ, খুবই সুন্দর।
তবু নিয়ম অনুযায়ী যা হয়, আমরা কয়েকজনকে হয়তো পুরস্কার দিতে পারবো, কিন্তু আমি খুশি হতাম যদি সবাইকেই পুরস্কার দেওয়া যেত। এটা আসলে সবটাই আমি যেটা বলছি যে এটা ছাত্রছাত্রীরা যদি উদ্বুদ্ধ হয় তাহলে আমাদের পরিবেশকে আমরা রক্ষা করতে পারবো। সেই জন্যই তাদেরকে একটা আমাদের পরিবেশ রক্ষার সৈন্যবাহিনী হিসেবে আমরা গড়ে তুলতে চাই।
একদমই স্যার। আর সাধারণ মানুষের প্রতি আপনার কি মেসেজ হবে স্যার?
না, সাধারণ মেসেজের কিছু নেই। এই ছাত্রছাত্রীরা হচ্ছে আমাদের ভবিষ্যতের নাগরিক, তাদের হাতেই আমরা এই দেশটাকে রেখে যাব। ফলে তারা এগিয়ে এসে এই দেশের পরিবেশ, প্রকৃতি, ভূজীব বৈচিত্র্য, মাটি, জল, নদী, গাছপালা সব কিছুকে রক্ষা করবে। এই প্রত্যাশা নিয়েই আমরা ওয়ার্কশপ করি, যাতে প্রতিটি ছাত্র একজন সচেতন নাগরিক হিসেবে গড়ে ওঠে।
একদমই। অনেক ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলে নিলাম ডক্টর কল্যাণ রুদ্রর সাথে, chairman West Bengal Pollution Control Board.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।